যে সেই চুহুরের ভিতর চুহুরের ভিতর কিন্তু এই যে ডালগুলি থাকে, এই যে সেই ডালগুলি আমি বের করে আপনাদের দেখাচ্ছি। এগুলাকে খিশুরি ডাল বলে, কলাই ডাল বলে। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি একটা কলই ক্ষেতের ভিতর। এই যে সেই কলই ক্ষেত দেখতে পারছেন, যে ক্ষেতগুলি আমাদের দক্ষিণ অঞ্চলে জমিনের উপর হয়, বিশাল বড় ক্ষেত। আর এই কলাই গাছের কিন্তু বন্ধুরা খেসারি গাছও বলে, কলাই গাছও বলে। তো এই যে সেই গাছগুলি, সবুজ রঙের গাছগুলি দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর সে গাছগুলি। তো এই গাছগুলির চাষ কিভাবে করে, এই গাছে কিভাবে ফলন ফলে, এই ডাইল কি মানুষে খায় কি খায় না, বিস্তারিত আমার এই ভিডিওতে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এই যে জমিনটা দেখতে পারছেন, এই জমিনটায় কিন্তু ধান চাষ হয়েছে। এদিকে দেখেন বিশাল বড় এক জমিন, এই জমিনে কিন্তু এখন সব সবুজে ঘেরা। তো বন্ধুরা, এই ক্ষেতের ভিতর ধান চাষ হয়েছে। ধান কাইটে নেওয়ার আগে এই যে কলাই, এই কলাই বীজ কইরা এই ক্ষেতে ফালানো হয়েছে, তারপরে ধান কাইটে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, ধান কাইটে নেওয়ার পরে ধান গাছের যে খ্যারগুলি থাকে, সেই খ্যারের সাথে কিন্তু এই গাছগুলি বেয়ে বেয়ে বেড়ায়। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই গাছগুলি, এই যে দেখেন বন্ধুরা প্রচুর পরিমাণে গাছ। আর এই গাছের ফুলগুলি দেখতে পাচ্ছেন, এই যে সেই ফুলগুলি, এই যে ফুলগুলি কত সুন্দর সুন্দর ফুল। আর এই গাছের এই যে মাথা, এইগুলাকে শাক বলে। এই শাক কিন্তু মানুষের ভাজি কইরা খায়। তো এখন কিন্তু ভাজি কইরা খাওয়ার সময় নাই, কারণ গাছগুলি এখন বুড়ো হয়ে গেছে আর গাছে কিন্তু ফল চলে আসছে। তো এই যে আমি আপনাদের শাকগুলি তুলে দেখাচ্ছি, এই যে শাকগুলি, এই শাকগুলি কিন্তু চিংড়ি মাছ দিয়ে কুচি কুচি কইরা ভাজি করে খেলে খুব সুস্বাদু এবং মজাদার লাগে। তো বন্ধুরা, এই শাক এখন খাওয়ার সময় নেই, কারণ গাছগুলি এখন বুড়ো হয়ে গেছে। এই গাছে কিন্তু এখন বন্ধুরা ফল চলে আসছে। এই যে সেই ফলগুলি আপনাদের আমি দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর এই যে ফলগুলি, ফল আসছে। কিছু ফল আপনাদের আমি ছিঁড়ে এখান থেকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা সেই ফলগুলি, এই ফলের ভিতরে কিন্তু বন্ধুরা ডাইল থাকে, আর এগুলাকে কিন্তু বন্ধুরা চুহুর বলে, আমাদের দক্ষিণ অঞ্চলে চুহুর বলে। আর এর ভিতরে কিন্তু ডাল থাকে। তো ডালগুলা কিভাবে আমি আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি। এই যে একটা ছিঁড়লাম, এই যে আমি আর একটা এখান থেকে আপনাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে আমি ডালগুলি আপনাদের বের করে দেখাচ্ছি। এই যে সেই ডালগুলি, এই ডালগুলি কিন্তু থাকে এই যে চুহুরের ভিতর, এই যে চুহুর বলছিলাম, সেই চুহুরের ভিতর। তো বন্ধুরা এখন কিন্তু কাঁচা, সেজন্য এই সবুজ রং দেখা যাচ্ছে। এইগুলো যখন পাকবে তখন কিন্তু এই, এই, এই ফলগুলি কিন্তু কালো হয়ে যাবে আর ডালটাও কিন্তু কালো হয়ে যাবে। তো এই যে আর একটা ফল আপনাদের আমি খুলে দেখাচ্ছি। এই যে ভিতরের যে ডালগুলি, এই ডালগুলির উপরে কিন্তু বন্ধুরা আর একটা কাবার আছে। এই কাবারটা কিন্তু মেশিনে দিয়ে বের করতে হয়। বের করার পরে এই কাবার থেকে কিন্তু উপরের কাবারটা সরে যায়, ভিতর থেকে এই ডালটা কিন্তু বের হয়ে যায়। আর এই ডালটা কিন্তু বন্ধুরা মানুষে খেয়ে থাকে, ভাজি করে খায়, রান্না করে খায়, অনেক বিস্কিটে এই ফলগুলি ব্যবহার করা হয়। তো এরকমের এই লতার সাথে কিন্তু এই ফলগুলি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা লতা, এই লতার সাথে কিন্তু এই যে বন্ধুরা ফলগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় কিন্তু এই যে ফল। তো এরকম কিন্তু এখানে প্রচুর পরিমাণে প্রচুর এখানে কিন্তু এই প্রচুর পরিমাণে বিশাল বড় একটি ক্ষেত, যে ক্ষেতের ভিতর শুধু ডাল আর ডাল দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমি আসলে আপনাদের এই ফলগুলি যে দেখালাম, এই যে ফলগুলি দেখতে পাচ্ছেন, এতক্ষণ আপনাদের আমি ফলগুলি যে দেখাচ্ছি, এই ফলগুলি থেকে কিন্তু অনেক কাজ করা হয়। তো বন্ধুরা সবাই সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।